Hi, good morning. আমি উঠে পড়েছি আর চিকুও উঠে পড়েছে। এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা আর বাইরে পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি। এই হচ্ছে গ্রামে থাকার সুবিধা, জানলার বাইরে তাকালেই সবুজ আর সবুজ। হয়ে গেছে আমার যোগা করা, আর যেহেতু আমার কাছে যোগা ম্যাট নেই সেজন্য আমি বিছনার চাদর পেতেই করে নিই। আসলে ইচ্ছেটাই আসল, সুবিধে অসুবিধে কোনো ব্যাপার না। এরপর হব আমি রেডি, কারণ আমার আছে স্কুল। এখানে আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি আর আমিও হয়ে গেছি রেডি। এবার খেয়ে দিয়ে বেরিয়ে পড়ব। আর আজ থেকে যেহেতু পরীক্ষা শুরু হয়েছে সেজন্য একটু দেরি করে স্কুল, সাতটা থেকে, তাই একটু ভিডিও বানানোর সময় পাচ্ছি। অন্যদিন এত তাড়াহুড়ো করে যাই যে কিচ্ছু হয় না। আজ স্কুলে ছিল বাচ্চাদের ড্রয়িং পরীক্ষা, সেজন্য একটু চাপটাও কম ছিল, ওরা নিজেদের মতো ড্রয়িং করছে। ফিরে এসেছি স্কুল থেকে, মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ, তবু এই গরমে ভীষণ ক্লান্ত লাগছে। যতই বৃষ্টি হোক গরম কিন্তু আছে। হয়ে গেছে আমার স্নান, কারণ পড়তে আসবে তাই ঝটাপট স্নানটা করে নিলাম। আর এই যে চলেও এসেছে পড়তে। পড়ানো হয়ে গেছে, এবার খেতে বসবো। কিন্তু তার আগে জামা কাপড়গুলো একটু উল্টে দিই, কারণ এই বর্ষাকালে জামা কাপড় শুকোতে ভীষণ দেরি হয়। আর এখন এডিট করার সময় আমি খেয়াল করছি যে আমি স্নান করে চুলটা আঁচড়াই পর্যন্ত নিই। তো বসে পড়েছি আমি আর মা খেতে। প্রতিদিন আমরা খেতে বসে একটু সারাদিনের গল্পটা করে নিই, আর এরপর ঘুমানোর পালা, কারণ ঘুম থেকে উঠে বিকেলবেলা আবার পড়তে আসবে, তাই লাইট অফ করে শুয়ে পড়েছি। কিন্তু ঘুম থেকে উঠেও দেখি লাইট অফ, মানে কারেন্ট নেই। ঘুমানোর সময় নাকি বৃষ্টি হয়েছিল, আমি তো কিছু বুঝতেই পারিনি, কুম্ভকর্ণর মতো ঘুমাই, তো সেই জন্য কারেন্ট নেই। পড়াতেও বসেছি সেই চার্জার নিয়েই, কারণ একদমই কারেন্ট ছিল না। এই বিকেলের ব্যাচটা পড়িয়ে নেওয়ার পরই ব্যাস আমার সারাদিনের পড়ানো শেষ। এরপর নিজের মতো সময় কাটানোর পালা। কিন্তু তার আগে আমি সন্ধে দিয়ে নিচ্ছি। দুটো রুমে, বাইরে তুলসী তলায় সব জায়গায় আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এরপর আমি চা বসাবো। আর এই সন্ধেবেলায় সব কাজ সেরে চা নিয়ে বসতে আমার দারুণ রিল্যাক্স লাগে। কিন্তু এই যে গ্রামে থাকার যেরকম সুবিধা আছে, কিছু অসুবিধাও আছে। যেমন কারেন্ট নেই, সেই দুপুর থেকে কারেন্ট নেই, বৃষ্টি হয়েছে তো ব্যাস কারেন্ট চলে গেছে। তো এখন চার্জারই ভরসা, আর চার্জার নিয়ে চলে এসেছি আমি রান্নাঘরে চা বানাতে।
আর লিকার চা আমি একেবারেই খেতে পারি না, সে গ্যাসে মরে গেলেও না, সেই জন্য আমি নিজের জন্য বানিয়ে নেব দুধ চা। অনেক দিন ধরেই ভাবছিলাম আমার একটা নর্মাল লাইফে ডেইলি ব্লগ শেয়ার করব, তো সেটা হচ্ছিলই না, কারণ স্কুল থাকলে পড়ানো থাকলে একদমই সময় পাচ্ছিলাম না। তো আজকে ফাইনালি টাইম বার করে শুরু করেছি করতে। ভীষণই সিম্পল, কিন্তু সারা দিন ব্যস্ত জীবন। আসলে সত্যি বলতে কি, ব্যস্ততাই না খুশি থাকার চাবিকাঠি। তুমি যত নিজেকে ব্যস্ত রাখতে পারবে, যত ব্যস্ত থাকবে, তুমি ততই ভালো থাকবে। আজে বাজে চিন্তা, ডিপ্রেশন, রাতে ঘুম না আসা, এগুলো কিছু মনেই হবে না, কারণ সারাদিন এত কাজ, এত কাজ, এত কাজ থাকে যে রাত্রে শুলেই ঘুমিয়ে পড়ি। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমার একটা সিম্পল ডেলি রুটিন। আর এবার আমি বসবো চা নিয়ে, আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটা গল্পের বই, তাও আবার ভূতের, যেটা ভীষণই রিল্যাক্সিং আমার জন্য। সারাদিনের সব ক্লান্তি তো আমার এখানেই মুছে যায়। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।